হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো ভিডিও করার জন্য চলে আসলাম কোথায়, ছাদে। তো এখানে ছাদে আছে শম্পার বাবার বাড়ি। এই প্রথমবার আসলাম শম্পার বাবার বাড়ি। তো দেখো এত সুন্দর গাছ দেখে আমার মনটা পুরো ভরে গেছে। তো সবুজ সবুজ গাছ দেখে ছাদের পরে এত সুন্দরভাবে লাগিয়েছে, দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফল এসেছে। আর আমার দেখে কিন্তু খুব ভালো লাগছে। আমার এই সবুজ পরিবেশটা খুবই দারুণ লাগে। তোমাদের কেমন লাগে তো কমেন্ট করে জানাও। আর কি কি গাছ আছে তোমাদেরকে সব আমি দেখাবো। তো চলো দেখতে থাকো একটা একটা করে গাছ। এই দেখো আছে এই যে লেবু গাছ, পাতি লেবু। তো পাতি লেবু ধরেছে। এটা তো পাতি লেবু না কি গাছ বুঝতে পারছি না, সরি, এটা কি গাছ আমি দেখি শম্পা আসুক উপরে তারপরে। আর এই দেখো স্ট্রবেরি গাছ হয়েছে, অনেক গাছ হয়েছে, দেখো ওই পর্যন্ত অনেক গাছ হয়েছে দেখো। আর এখানে আছে ডালিম গাছ, এই যে ডালিম গাছে ফুল হয়েছে। আর দেখো এই যে আছে বাতাবি লেবু, এটা বাতাবি লেবু এখন হয় না, সিজনের সময় বাতাবি লেবু হয়। আর এই দেখো এখানে দেখলে তো সুন্দর 12 মাসে বাতাবি লেবু এটা। আর দেখো এই যে আছে, এটা হচ্ছে ডালিম গাছ, খুব উপকারিতা ডালিম গাছ। আর এই দেখো আছে পেয়ারা গাছ, এটা বারুইপুরি পেয়ারা, যখন হবে, এখন তো সিজন না, ঠিক সময় মতন হবে এগুলো। আর এই দেখো এটাও আছে গন্ধরাজ লেবু গাছ। প্রত্যেকটা গাছ দেখো কি সুন্দর যত্ন সহকারে করেছে। সত্যি এইভাবে গাছ লাগালে কিন্তু অবশ্যই হতেই হবে গাছে ফল। যাই হোক বন্ধুরা, এই দেখো আছে, এটা হচ্ছে কি বলতো, এই গাছটা হচ্ছে জামরুল গাছ। চেনো তো তোমরা? জামরুলের সিজনের সময় অবশ্যই জামরুল হবে। আর এই দেখো এই গাছটায় উচ্ছে গাছ লাগিয়েছে, তো উচ্ছেও কিন্তু ফুল এসেছে। আর এখানে তুলসী গাছ আছে। আর এই দেখো ডালিমের ফুল এসছে। আর এই দেখো সোনারা সবসময় ছাদের মধ্যে খেলা করছে, ছাদে উঠে। আর এই দেখো এই যে একটা লেবু গাছ, এটা কি গাছ রে সোনাই? ওই এটা কি গাছ? পরে শুনছি। এই যে আর একটা লেবু গাছ, কত রকমের লেবু গাছ দেখো। দেখো এই একটা পেয়ারা গাছ আছে এই যে। আর এই যে একটা কি গাছ নাম জানি না, এটা শম্পা আসলে ওখানে শুনবো ওখানে। দেখো ওই যে এটা পাতি লেবু গাছ, দেখো এই যে পাতি লেবুতে দেখো লেবু হয়েছে, ওই যে হলুদ হয়ে গেছে লেবু হয়ে দেখো। আর এই দেখো আমড়া গাছ। আর এখানে থানকুনি শাকের পাতা হয়েছে দেখো, লঙ্কা গাছ হয়েছে। আর এখানে দেখো আমড়া ধরেছে দেখো, এই যে কি সুন্দর সত্যি। আর এই দেখো এই যে একটা লেবু গাছ, এটা যে কি গাছ আমি তো জানি না, দেখে বলতে পারছি না।
স্ট্রবেরি গাছ তো দেখেছি। তো বন্ধুরা, পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবে আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি আর ভালো থাকবো আশা করি। সবাই একটু ভালোবাসা দেবে। তো এই পর্যন্ত রাখছি, সবাইকে টাটা, বাই বাই।